এই মসজিদটি একটি কারণে বিখ্যাত। একবার বৃষ্টির অভাবে মানুষজন খুব কষ্ট পাচ্ছিল। তখন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই মসজিদে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েন। দোয়ার পরেই আকাশে মেঘ জমে উঠল, প্রচুর বৃষ্টিপাত হলো। এছাড়াও আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই মসজিদের সামনের মাঠেই হিজরি দ্বিতীয় সালে প্রথম ঈদের নামাজ পড়েন। মৃত্যুর পূর্ব পর্যন্ত এই মসজিদকে তিনি দুই ঈদের জন্য ঈদগাহ হিসেবে ব্যবহার করেছেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি পবিত্র মদিনা শরীফের কাছে এক বিশেষ ঐতিহাসিক স্থান আল গামামা মসজিদে। এই মসজিদ শুধুমাত্র এর সুন্দর স্থাপত্যের জন্যই নয়, বরং এর ইতিহাস ও আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সাথে সম্পর্কের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চলুন আজ জেনে নেই এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব ও আকর্ষণীয় তথ্য। মসজিদ আল নববী বা মসজিদে নববী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদটি নির্মিত হয়। বর্তমানে মসজিদে নববীর সবচেয়ে কাছের মসজিদগুলোর মধ্যে মসজিদে গামামাহ অন্যতম। মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম সীমানায় এই মসজিদটি অবস্থিত। এই মসজিদকে মোসাল্লাহ বলা হয়। মসজিদে নববী থেকে বেরিয়ে এই জায়গায়ই অনাবৃষ্টির সময় আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ওনার সাহাবীদের নিয়ে নামাজ আদায় করেছেন। এখানে খুতবা দেওয়ার সময় মেঘ আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে ছায়া দিত। মেঘের আরবি নাম গামামা। পরে এই স্থানে মসজিদ নির্মাণ করা হয়। সৌদি আরবের অন্যতম প্রাচীন মসজিদ মনে করা হয় এই মসজিদকে। এই স্থানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছয়শো একত্রিশ সালে ঈদের সালাত আদায় করেছিলেন। এছাড়া বর্ণিত আছে যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ইস্তিসকায় নামাজ পড়লেন যখন মদিনা নগরীতে বৃষ্টিপাতের অভাব হয়েছিল। এই মসজিদটি আল মসজিদ আন নববীর কাছে কারণে দৈনিক নামাজের জন্য কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তবে সম্প্রতি মুসল্লিদের প্রার্থনার জন্য এটি আবার চালু করা হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মসজিদ থেকে শব্দটি সংঘাত এড়াতে এই মসজিদে এখন অভ্যন্তরীণ সাউন্ড সিস্টেম সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। মসজিদটি মদিনার অন্যতম ঐতিহাসিক নিদর্শন। খলিফা উমর বিন আব্দুল আজিজের রাজত্বকালে ছিয়াশি থেকে তিরানব্বই হিজরি ক্যালেন্ডারের মধ্যে মসজিদটি নির্মিত হয়েছিল এবং সুলতান হাসান বিন মুহাম্মদ বিন কলোয়ান আস সালিহি তেরোশো সালে মক্কার যুগের শরীফতের সময় সংস্কার করেছিলেন। ষোলোশো বাইশ সালে শরীফ সাইফুদ্দিন ইনাল আল আলাই পুনরায় সংস্কার করেছিলেন এবং সুলতান আবদ উল মসজিদের সময় আঠারোশো নিরানব্বই সালে অটোম্যান যুগের সময় নতুন সরঞ্জাম ব্যবহার করে চেহারাটি আজকের আকারে কম বেশি মিলিত। এরপরে দ্বিতীয় সুলতান আব্দুল হামিদের সময় এবং সৌদি সরকার পুনরায় এটি সংস্কার করেন। মদিনার এই ঐতিহাসিক স্মৃতিবিজড়িত মসজিদটি এক গম্বুজ জুড়ে ছাদ বিশিষ্ট। মসজিদে গামামাহ পূর্ব ও পশ্চিমে লম্বা, তবে মসজিদের ছাদের উত্তর দিকে ছোট ছোট পাঁচটি গম্বুজ ও দুটি লোহার গম্বুজের প্রবেশ দরজা রয়েছে। সাতশো তেষট্টি দশমিক সাত বর্গমিটার আয়তনের মসজিদটির লম্বায় সাড়ে বত্রিশ মিটার আর চওড়ায় সাড়ে তেইশ মিটার। মসজিদটির উচ্চতা বারো মিটার। মসজিদের প্রাচীর এক দশমিক পাঁচ মিটার পুরু। মসজিদে গামামার স্থাপত্যশৈলী সত্যিই বিস্ময়কর। এখানকার কারুকার্যে ইসলামিক জ্যামিতিক নকশা ও আরবি ক্যালিওগ্রাফির সমন্বয় দেখতে পাচ্ছি। প্রধান গম্বুজটি অপূর্ব কারুকার্যে সজ্জিত, যা সূক্ষ্ম নকশা ও ইসলামিক সংস্কৃতির নিদর্শন। মেহরাব ও মিনারগুলোতে জটিল প্যাটার্ন রয়েছে, যা দক্ষ কারিগরের শিল্পকৌশলের পরিচয় বহন করে। মসজিদটিতে অনেকগুলো সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো আছে। এছাড়া মসজিদের অভ্যন্তরে ব্যবহৃত করা হয়েছে কালো কালারের মার্বেল। মসজিদের ভেতরে পূর্ব দিকে পাথর দিয়ে সাজানো ছোট একটি মিনার আছে। মিনার এটিকে আরো সৌন্দর্য করে তুলেছে। মসজিদটিতে নারী এবং পুরুষের আলাদা নামাজ পড়ার ব্যবস্থা আছে। মদিনার মসজিদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। প্রতিটি মসজিদই ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পদচারণা। মসজিদে গামামাও স্থান হল প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের স্মৃতি বিজড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সময় মসজিদে গামামার পাশে কোনো মসজিদ ছিল না। একানব্বই হিজরির দিকে খলিফা ওয়ালিদ বিন মালেক এখানে মসজিদ তৈরি করেন। সাতশো আটচল্লিশ হিজরি থেকে সাতশো বাউন্ন হিজরি পর্যন্ত দ্বিতীয়বার হুসাইন বিন কালাউন মসজিদে গামামার সংস্কার কাজ করেন। অতঃপর আটশো একষট্টি হিজরি আল আশরাফির যুগে পুনরায় এই মসজিদের মেরামত কাজ সম্পূর্ণ হয়। ওসমানী খেলাফতের সময় মাজলুম খলিফা সুলতান আব্দুল হামিদ এ মসজিদের সংস্কার করেন। এরপর আঠারোশো উনসত্তর সালে সুলতান আব্দুল মাজিদ খান ওসমানী এই মসজিদ সংস্কার করেন। বর্তমানে এই যে দালান আমরা দেখতে পাচ্ছি তা সুলতান আব্দুল মাজিদ খান ওসমানীর যুগে নির্মিত।
মসজিদটির চারপাশে অনেক খেজুর গাছ লাগানো আছে। এছাড়া দর্শনার্থী বা নামাজের জন্য আগত ব্যক্তিদের বিশ্রামের জন্য অনেক সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মসজিদটির সামনে এবং গম্বুজের উপর সব সময় অনেক কবুতর বসে থাকে, উড়াউড়ি করে। এটি একটি দারুণ দৃশ্য। মদিনায় একবার অনাবৃষ্টির কবলে পড়ে। দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছিল না। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই মসজিদের স্থানে খোলা চত্বরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেন। নামাজের পরপরই প্রচুর বৃষ্টিপাত হয়। মসজিদ নির্মাণের পর তাই এই মসজিদকে মসজিদে গামামাহ বলা হয়। এটিকে মসজিদে মুসাল্লাও বলা হয়। বর্তমানে মসজিদে গামামাহ মসজিদে নববীর সঙ্গে মিশে গেছে, কারণ মসজিদে নববীর ব্যাপক সম্প্রসারণের ফলে এটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণের অন্তর্ভুক্ত হয়েছে। মসজিদে নববীর সাত নম্বর গেট দিয়ে বের হলেই মসজিদে গামামার সামনে পড়ে। বর্তমান ভবনটি আঠারোশো উনসত্তর সালে তুর্কি শাসকরা মসজিদে গামামাহ এই ভবনটি নির্মাণ করেন, যা এখনও বিদ্যমান। মসজিদে গামামার স্থানে মদিনার প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জীবনের শেষ দিকে মসজিদে গামামার স্থানে ঈদের নামাজ আদায় করতেন। এই মসজিদটি আরও একটি কারণে বিখ্যাত, তা হলো আবিসিনিয়ার নও-মুসলিম বাদশাহ নাজ্জাশির মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এখানেই ওনার গায়েবানা নামাজ পড়ান। বাদশাহ নাজ্জাশির চিঠির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের দ্বীনের দাওয়াত পেয়ে খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম কবুল করেছিলেন। এমনকি মক্কার কাফিরদের হাতে নির্যাতিত কিছু মুসলমান নবীজির নির্দেশে তার কাছে গিয়ে আশ্রয় প্রার্থনা করলে তিনি তাদের আশ্রয় দেন। কুরাইশদের একটি প্রতিনিধি দল তাদের কাছে ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানান। মসজিদে গামামার খুব কাছে আরও তিনটি ছোট ছোট মসজিদ আছে। এগুলো হচ্ছে মসজিদে আবু বক্কর, মসজিদে উমর এবং মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মসজিদগুলো হারাম শরীফের সন্নিকটে বিধায় মসজিদগুলোতে নামাজ আদায় করা হয় না এবং তালাবদ্ধ করে রাখা হয়। এই স্থানগুলোতে দাঁড়িয়ে হযরত আবু বক্কর, হযরত উমর এবং হযরত আলী দাঁড়িয়ে হুজুরের পাহারায় নিয়োজিত থাকতেন। পরবর্তীতে এই স্থানগুলোতে ওনাদের নামে মসজিদ তৈরি করা হয়। ভিউয়ার্স, আপনারা বাউন্ডারির বাইরে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংগুলো হলো হোটেল। মদিনার হোটেলগুলো একদম মসজিদে নববী এবং মসজিদে গামামার খুব কাছে।
ইসলামের প্রাথমিক যুগের এসব মসজিদ এখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি ধারণ করে আছে। মসজিদে নববীর আয়তন বৃদ্ধি পাওয়ায় মসজিদে গামামাহ অনেকটাই কোলাহলমুক্ত। মসজিদে গামামাহ মুসলিম বিশ্বের জন্য এক পবিত্র স্থান। এখানে বহু মানুষ নামাজ আদায় করতে আসেন এবং মহানবীর স্মৃতিচিহ্ন দর্শন করে ধন্য হন। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং ইসলামের ইতিহাস ও স্থাপত্যর ঐতিহ্যের জীবন্ত প্রতীক। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।